আসসালামু আলাইকুম। বিডি জব সাইটে কিভাবে জবের জন্য আবেদন করবেন সে বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তার আগে বলে রাখি, আমরা যারা চাকরি প্রত্যাশী তারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়মিত সর্বশেষ চাকরির আপডেট দেওয়া হয়। তাই আপনি চাইলে আমাদের টেলিগ্রামে জয়েন করতে পারেন। আর আপনারা জানেন বিডি জব সাইটটি বর্তমানে অনেক জনপ্রিয় সাইট চাকরির জন্য। বিভিন্ন কোম্পানি এসে এই সাইটটির মাধ্যমে প্রার্থী খুঁজে। তাই এই ভিডিওতে দেখাবো কিভাবে সঠিক নিয়মে আপনি বিডি জব সাইটে আবেদন করবেন, আর অবশ্যই এভাবে আবেদন করলে আপনার ইন্টারভিউ কল আসবে। তো চলুন শুরু করা যাক। বিডি জব সাইটে আবেদন করার আগে অবশ্যই আমাদের সঠিক নিয়মে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আগের একটি ভিডিওতে বিডি জব সাইটে অ্যাকাউন্ট করার নিয়ম দেখিয়েছিলাম, তাই আপনি ডেসক্রিপশন লিঙ্ক থেকে নিয়মটি দেখে আসতে পারেন। সঠিক নিয়মে বিডি জব সাইটে অ্যাকাউন্ট তৈরি করার পর আপনি জবের জন্য আবেদন করতে পারবেন। আপনি আগের ভিডিওটি দেখে একটি অ্যাকাউন্ট তৈরি করে নেন যদি আপনি অ্যাকাউন্ট না করে থাকেন। এবার এখানে গাইডলাইন ফলো করে চাকরির জন্য আবেদন করুন।
ভিডিওর ডেসক্রিপশন থেকে অ্যাপ্লিকেশন লিঙ্কে ক্লিক করুন। এবার সহজভাবে করার জন্য আমরা ক্রোম ব্রাউজার ওপেন করব। চাকরির যাবতীয় ইনফরমেশন এখান থেকে জেনে নেবেন, তবে এটা সম্পূর্ণ ইংরেজি ভাষায়। দেন এবার অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করুন। তারপর আপনি কত টাকা স্যালারি নিতে চান সেটা লিখুন। অবশ্যই বিজ্ঞপ্তিতে যত টাকা বলা হয়েছে তার আশেপাশে লিখবেন। সবশেষে আপনাকে একটি সতর্কবার্তা দেওয়া হবে, যেটা পরে টিকমার্ক করবেন। তারপর অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে আবেদন হয়ে যাবে। সেই মাথায় রাখবেন, আপনি যে চাকরির উপরে প্রোফাইল তৈরি করেছেন ওই চাকরিতেই আবেদন করবেন, তা না হলে ইন্টারভিউর কল কখনোই পাবেন না। তারপর আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে। অ্যাকাউন্ট তৈরি করার ক্ষেত্রে সঠিক নিয়মে যদি অ্যাকাউন্ট তৈরি করে থাকেন তাহলে অবশ্যই ইন্টারভিউর জন্য কল পাবেন। আর সঠিক নিয়মে অ্যাকাউন্ট করার জন্য স্ক্রিনে দেখানো নতুন ভিডিওটি দেখুন। দেখা হচ্ছে ওই ভিডিওতে। ডেসক্রিপশন লিঙ্ক থেকে টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে নিন, কারণ সহজেই আপনি যে কোনো সরকারি বেসরকারি চাকরির আপডেট পেয়ে যাবেন।